সত্যিকারের ভালোবাসা কাকে বলে? পৃথিবীতে এমন কি কোনো মানুষ আছে যে মানুষটা চায় না যে তাকে ভালোবাসবে সে তাকে সত্যিকারের ভালো না বাসুক? কে চায় না? সবাই চায়। সবাই চায় যে তার সত্যিকারের ভালোবাসার মানুষটা তাকে সত্যিকারের ভালোবাসবে, তার জন্য সব কিছু করতে পারবে, তার পাশে থেকে চোখের পানির মতো তার সব কষ্টের ভাগিদার হবে। কে চায় না তার সবচাইতে খুশির মুহূর্তের সময় তার প্রিয় মানুষটাকে কাছে পেতে? হ্যাঁ, সবাই চায়। হ্যাঁ, আমিও চাই। কিন্তু সত্যি বলতে যেখানে চাওয়া আর পাওয়ার বিষয় থাকে সেখানে ভালোবাসা থাকে না। যেখানে চাওয়া আর পাওয়ার বিষয় থাকে সেখানে ভালোবাসা থাকে না, সেখানে থাকে শুধু শর্ত আর স্বার্থ। হ্যাঁ, কাউকে দিয়ে যে স্বপ্নগুলো পূরণ করার স্বার্থ। একটু ভেবে দেখুন, আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ করে একটি সুন্দর মেয়েকে অথবা একটি সুন্দর ছেলেকে দেখে অবাক হয়ে গেলেন, অনেক ভালো লেগে গেল আপনার। আর তখনই ঠিক করে ফেললেন যদি কাউকে জীবনসঙ্গী করেন তাহলে সেই মানুষটা কি করবেন। এরপর বাসায় গিয়ে সারা রাত সারা দিন তার কথাই ভাবতে লাগলেন। আপনার সবচাইতে কাছের বন্ধুকে ডেকে বলে ফেললেন আপনার ভালোবাসার কথা। আপনি অনেক খুশি, আর দিন শেষে নিজেই নিজেকে বলছেন আপনি ভালোবেসে ফেলেছেন। আসলে এটা ভালোবাসা নয়, এটা আপনার ভালো লাগা। আমাদের সেই সব জিনিসই ভালো লাগে যেসব জিনিসগুলোকে আমরা আমাদের জন্য ভালো মনে করি, আর আমরা আমাদের জন্য যা ভালো মনে করি সেটাই আমাদের স্বার্থ। তাহলে এটা এবার প্রমাণ হয়ে গেল যে ওই মেয়েটা বা ওই ছেলেটা যার কথা আপনি কিছুতেই ভুলতে পারছেন না বা যার সাথে আপনি কথা বলতে চাচ্ছেন, তার সাথে কথা বললেই আপনার ভালো লাগছে, আসলে সেই মানুষটা আপনার ভালোবাসা নয়, এটা শুধুই আপনার ভালো লাগা। এখন আপনারা প্রশ্ন করবেন, দুঃখী হানিফ ভাই, এটাও যদি ভালো লাগা হয়ে থাকে তাহলে ভালোবাসা কি? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার দেখব ভালোবাসা কি। আসলে সত্যিকারের ভালোবাসা আর শুধু ভালোবাসার মধ্যে কোনো পার্থক্য নেই। এই দুটো জিনিসই একই জিনিস, কারণ মিথ্যাকারী ভালোবাসা বলতে কিছুই নেই।
মিথ্যে যেখানে থাকে সেখানে ভালোবাসা থাকে না, সেখানে থাকে স্বার্থ, সেখানে থাকে ভালো লাগা। যখন কেউ আপনাকে বলবে, আমি তোমার জন্য চাঁদ নিয়ে আসব, আমি তোমার জন্য সব করতে পারবো, আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারবো, তখনই বুঝে নেবেন সে আপনাকে ভালোবাসে না, আপনাকে তার ভালো লাগে। তাই সে আপনাকে রাজি খুশি করানোর জন্য এসব বলছে। কারণ চাঁদ নিয়ে আসাটা সম্ভব নয়। আপনার জন্য যদি সে সব কিছু করতেই পারে, তাহলে তাকে বলুন, আমার খুশির জন্য তুমি কখনো আর আমার সামনে আসবে না। দেখবেন সে সেটাও পারবে না। সে যদি আপনার জন্য জীবন দিয়ে দেয়, তাহলে বুঝে নেবেন সে তার বাবা মাকে, তার বন্ধু বান্ধবকে, তার পরিবারকে কাউকেই ভালোবাসে না। আর যে মানুষটা তার জীবনের এই গুরুত্বপূর্ণ মানুষগুলোকে ভালোবাসতে পারল না, সে কিছুক্ষণ আগে অথবা কিছুদিন আগে পরিচিত হওয়া আপনাকে কখনোই ভালোবাসতে পারবে না। আপনার প্রয়োজন শেষ হয়ে গেলে আপনাকে ভুলে যেতেও সে এক মুহূর্ত ভাববে না। তার মানে সে যা বলেছে সব মিথ্যে, শুধু আপনাকে খুশি করানোর জন্য এসব কথা বলেছে। ভালোবাসার আসল মানে তো তাকে আমার খুশির কারণ বানানো না, বরং তার খুশির কারণ হওয়াটাই ভালোবাসা। তার ভালোর জন্য তাকে শাসন করাই হচ্ছে ভালোবাসা। তার ভালোর জন্য নিজের মাথায় নিজের ভালো মন্দ না আসাটাই হচ্ছে ভালোবাসা। যারা সত্যি সত্যি ভালোবাসে তারা মুখে বলে কম, তারা কাজে প্রমাণ করে। যারা ভালোবাসতে জানে তারা তাদের আশেপাশের সবাইকে ভালোবাসতে জানে, সবাইকে সম্মান করে। কারো কাছে ভালো হওয়ার জন্য কাউকে অপমান করার নাম ভালোবাসা নয়। ভালোবাসাকে যদি অন্য কোনো শব্দ দিয়ে বোঝানো যেত, তাহলে আমি সেই শব্দের নাম রাখতাম সম্মান। যে কাউকে সম্মান করতে জানে না, সে সত্যিকার অর্থে ভালোবাসতে জানে না। তার খুশির জন্য তাকে ছেড়ে দেওয়াই হচ্ছে ভালোবাসা। সে তো আপনার কাছে খুশি নয়, সে আপনাকে চায় না, কিন্তু আপনি তো তাকে ভালোবাসেন।
এখন তাকে জোর করে বেঁধে রেখে হয়তো আপনি অনেক খুশি থাকবেন, ঠিক স্বার্থপরের মতো, কিন্তু সে ভালো থাকবে না। তাই তার খুশির জন্য তাকে ছেড়ে দিতেও পারবেন যখন কাউকে সত্যিকারের ভালোবাসবেন। একটু ভেবে দেখুন তো, আপনার খুশির জন্য আপনার বাবা মা তাদের কতগুলো খুশি বিসর্জন দিয়েছেন। ঈদ হোক অথবা পূজা, কখনো কি এমন হয়েছে যে নিজের পোশাক কিনতে গিয়ে আপনার পোশাক কিনেনি? নিজে না খেয়ে কি আপনার জন্য খাবার তৈরি করে রাখেননি? সারাদিন হাজারো ব্যস্ততায় থেকেও বাড়ি ফিরে তার গল্পগুলো লুকিয়ে আপনার গল্পগুলো শুনে আপনাকে তার কোলে নিয়ে কখনো কি হাসে? হ্যাঁ, এই পৃথিবীতে যদি সত্যিকারের ভালোবাসা খুঁজতে চান তবে চোখ বন্ধ করে এক যারা আপনার স্বপ্নগুলোকে তাদের স্বপ্ন বানিয়ে ফেলে নিজের স্বপ্নগুলোর কথা ভুলে গেছে, সেই বাবা মায়ের কাছে যে ভালোবাসা পেয়েছেন সেটাই তো আসল। আর আপনি তাদেরকে হাজারো কষ্ট দিয়ে তারা আপনার জন্য মঙ্গল কামনা। হ্যাঁ, আপনিও যখন ঠিক এভাবে কাউকে ভালোবাসতে পারবেন, তার স্বপ্নগুলো যখন, তার খুশির প্রতিটি কারণ যখন আপনার হয়ে যাবে, বুঝে নেবেন সেটাই ভালোবাসা। হ্যাঁ, বুঝে নেবেন সেটাই সত্যি। হ্যাঁ, বাবা মায়ের মতো কারো কাছে কিছু আশা না, তার জন্য কিছু করাটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার দুঃখী হানিফ মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।